জি আলহামদুলিল্লাহ, প্যাকেজের কাজ সম্পূর্ণ হয়েছে এবং বিভিন্ন আইটেমগুলো একটা বস্তার মধ্যে ভরা হয়েছে। একটু তুমি কি বলবে একটু এই একটা বস্তার ভিতরে কি কি আছে?
একটা বস্তুর ভিতরে মোটামুটি চোদ্দটা পণ্য আছে, চাল, ডাল, তেল, তারপরে মরিচ আছে, পানি আছে, খাবার পানি, বিস্কুট আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবং এই মুহূর্তে আমার মনে পড়তেছে না কি কি এক্সাক্ট মরিচ।
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, বুঝতে পেরেছি। অনেকগুলো আইটেম একসাথে করা হয়েছে তাই তো? জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোটামুটি কতগুলো কতগুলো বস্তা হবে, কতগুলো এরকম? তিনশো না? জি তিনশো দশ। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, ছাত্ররা অনেক পরিশ্রম করে মেহনত করে বস্তাগুলো রেডি করেছে। ইনশাআল্লাহ আমরা আজকে রাতে রওনা হব। আমাদের স্যার আছেন আলহামদুলিল্লাহ, রাকিব স্যার। আমি জিজ্ঞাসা করি রাকিব স্যারকে, রাকিব স্যার আপনি কি বলবেন আমরা মানে কয়টা নাগাদ বের হচ্ছে ইনশাআল্লাহ?
আমরা ইনশাল্লাহ বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কাফেলা বের করব।
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের তাহফিজ টিম ইনশাআল্লাহ বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে যাবেন। আমাদের সম্মানিত রাকিব স্যার আমাদেরকে জানালেন ইনশাআল্লাহ কাজ প্রায় শেষের দিকে, একেবারেই একেবারেই শেষের দিকে ইনশাআল্লাহ, হয়তো ঈশান নামাজের ভিতরে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।